আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমি দেখাবো আপনাদেরকে বাংলাদেশ থেকে, এই যে দেখেন পার্সেল আসছে, আর এই পার্সেলে কি কি আছে দেখাবো। পার্সেলটা আসছে হচ্ছে 14 তারিখে, বাট কাস্টমার রাখছিল, আজকের ফাইনালি হাতে পাইছি। অনেক আপুরা বলছে যে বাটিকের ড্রেস, বাটিকের ড্রেস, কত মানুষ যে প্রত্যেক দিন ফিরে যায়, আমি তো দিতে পারি না আসলে, কি করব। বাংলাদেশ থেকে আরও আসবে, আপনারা শুধু অপেক্ষায় থাকবেন। আগের বারও খেতা আনছিলাম, এই খেতাগুলো ছিল, সেগুলো দিছে। তো খেতাগুলো কি কি আসছে আপনারা দেখবেন। তো আশা করব না টেনে মন দিয়ে দেখবেন, দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? এক এক করে কিন্তু বেশি দেখানো যাবে না। সো আমি যে কটা আসছে অবশ্যই দেখাই দেবো। হ্যাঁ, এই যে দেখেন, সব এইসব কালার নিয়ে আসছি বেশি, কারণ লাল, খয়েরি, কালো এটা তো বেশি অ্যাভেলেবল হয়ে গেছে, যার কারণে আমি একটু ডিফারেন্ট কাইন্ড অফ নিয়ে আসছি, ঠিক আছে? সো আপনারা মন দিয়ে দেখবেন, কিন্তু দেখলে চলে গেলে কিন্তু খবর আছে সবার, ঠিক আছে? সো এটা সাইজ কত আমি জানি না, তবে আপনারা সব স্ক্রিনশট দিয়ে রেখে দিন। এই যে একটা কালার আছে, তারপর এ একটা আছে, আসছে সাদা খেতা, এগুলো একটু ডিফারেন্ট সেলাই আছে। এই যে দেখেন, যারা একটু সাদার পরে ডিফারেন্ট সেলাই পছন্দ করেন, মানে ডিফারেন্ট সুতা, তাদের জন্য। তো বন্ধুরা দেখছেন তো যে আমরা কাস্টম পে করে বাংলাদেশ থেকে যার দিয়ে নিয়ে আসা হয় তার খরচ দিতে হয়, তারপর সালোয়ার কামিজ বানাই নিয়ে আসি, কেজি হিসাবে নিয়ে আসি, তারপর এখানে আসি কাস্টম পে করি। তাই কত জায়গায় পে করতে হয়। আপনারা বলেন বাংলাদেশে কম দাম, তো বাংলাদেশে কম দাম অবশ্যই। এই যে দেখছেন তো, এই কটা কালার কিন্তু দেখাই, এই একটা দেখছেন তো, এই কালারগুলো তো দেখছেন তাই না? দেখাই দিছি কিন্তু সবাই। হ্যাঁ, এটা তো বান্ডেল বাঁধা, আর যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে বলবেন, আমি কিন্তু বলার পরে আপনাদের জন্য সাইজ হিসেব করব, ঠিক আছে? আর ভিডিও বড় হয়ে যাবে। এই যে দেখছেন, তো আমরা সবাই চাই কমে নিব, আমরা 2 টাকা বাঁচাইলে আমাদের বাঁচবে। অনেক খরচ আসলে, এটা আপনারা বুঝেন না তো, এই জন্য ভাবেন যে বাংলাদেশে কম দাম, সেই হিসেব করে ফেলেন। সারাদিন রোদ্রে দেখেন, রোদ্রে পুড়ে পুড়ে কালো হয়ে গেছি, ভাবি যে আপনাদের একটু খুশি করাই, তা আমি বাংলাদেশের জিনিস নিয়ে আসি। আর সবার কাছে মানে মুখ দিয়ে লাথি দেয় আমার, বলে কি এই যে বাংলাদেশে এত দাম, তুমি কেন এত দাম নেও? এটা করোনার আগে যারা আনছে তারা দিতে পারবে, এখন কেউ পারবে না। আপনাদেরকে বলছি, আপনারা হয়তো খারাপ ভাববেন, খারাপ ভেবেন না, ওকে? কার কোনটা পছন্দ হবে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা যখন তখন স্ক্রিনশট দিয়ে বলবেন যে এইটা আমার চাই, তখন আমি আপনাদেরকে বলবো যে এইটা এই এত সাইজ। সো আপনারা অবশ্যই যখন তখন আমার কাছে কল দিবেন কিন্তু হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? না হলে দেখছেন তো এইগুলো সব চলে যাবে, আবারও আসতেছে ইনশাল্লাহ, নেক্সট উইকের ভিতরে আবার পেয়ে যাবেন কিছু। আর বাটিকের শাড়িও আসছে, এই চালানে বাটিকের শাড়ি দেওয়ার কথা ছিল, সো আমার যে পাঠায় সে একটু রং করছে, সে খেতাগুলো আগে দিয়ে দিয়েছে। সো তাড়াতাড়ি চলে আসবেন, গরম কিন্তু চলে গেলে আর পাবেন না। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।